দাদা একটু চেক করে তো। সালাম আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান রুবেল, Vogue by prince এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আজকে লাইভে চলে আসছি সেকেন্ড টাইমের মতো। সকালে অলরেডি একটা আউটলেট থেকে লাইভ করেছি এবং হচ্ছে একটা এক্সাইটিং নিউজ নিয়ে হচ্ছে শেষ রাতে লাইভে আসলাম। অলরেডি হচ্ছে ডিসকাউন্ট ক্যাম্পেইনটা আমাদের হচ্ছে এক্সটেন্ড করা হয়েছে এবং হচ্ছে ডিসকাউন্ট অ্যামাউন্টটাও হচ্ছে বাড়ানো হয়েছে। আপ টু 70% ডিসকাউন্ট স্টার্ট হয়েছে আজ বিকাল থেকেই এবং আজকে আমি লাইভে আছি উত্তর আউটলেট থেকে। আপ টু 70% ডিসকাউন্টে কী কী প্রোডাক্ট এবং কত কত পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্ট আছে তার লাইভ আপডেট দিব। তো সবাই হচ্ছে লাইভটা একটু শেয়ার করবেন এবং হচ্ছে কমেন্টস করে জানাবেন ক্লিয়ার আছে কিনা। ক্লিয়ার আছে অলরেডি। তো হচ্ছে ফার্স্ট হচ্ছে আমি একটু অ্যাড্রেসগুলি বলে দিই যে Vogue by prince এর আউটলেটগুলি কোথায় কোথায় আছে এবং এই ক্যাম্পেইনটা হচ্ছে ১৬ই ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে Vogue by prince এর সকল আউটলেটেই। বসুন্ধরা সিটি লেভেল 8-এ একটা আউটলেট আছে, বেলি রোড ক্যাপিটাল সিরাজ সেন্টারে একটা আউটলেট আছে, উত্তরা গ্র্যান্ড জমজম টাওয়ার একটা আউটলেট আছে যেটা থেকে অলরেডি আমি লাইভে আসছি, মিরপুর ১ সনি স্কোয়ার লেভেল 2-তে একটা আউটলেট আছে, টোকিও স্কোয়ার মোহাম্মদপুরে একটা আউটলেট আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার একটা আউটলেট আছে Vogue by Prince, Police Plaza shopping mall level 1-এ একটা আউটলেট আছে Vogue by prince, Khilgaon Taltala এবং হচ্ছে ওয়ারি র্যাঙ্কিন স্ট্রিটে Vogue by prince এর আউটলেট আছে। এছাড়াও কিন্তু ঢাকার বাইরেও কিছু আউটলেট Vogue by prince এর আছে। সাভার সিটি সেন্টার একটা আউটলেট আছে লেভেল 2-তে, কুমিল্লা কান্দিরপাড় বাদুরতলাতে একটা আউটলেট আছে, চট্টগ্রাম সানমারো শাইন সিটি লেভেল 2-তে আউটলেট আছে, সিলেট হচ্ছে কুমারপাড়াতে একটা আউটলেট আছে Vogue by prince. এছাড়া হচ্ছে খুলনা কেডি অ্যাপ্রোচ রোড সোনাডাঙ্গাতে একটা আউটলেট আছে। এছাড়াও নারায়ণগঞ্জ একটা আউটলেট আছে যেটা হচ্ছে স্বপ্ননীর ফাতেমা পয়েন্ট বিবি রোডে উকিলপাড়াতে। তো এই হচ্ছে আমাদের আউটলেটগুলির অ্যাড্রেস এবং হচ্ছে আপনারা যারা অনলাইন পারচেস করতে চান অনলাইন পারচেসও করতে পারবেন Vogue by prince থেকে। আমি হচ্ছে উত্তরা আউটলেটের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি উত্তরা লাইভে আছি। আপনারা চাইলে হচ্ছে উত্তরার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে উত্তরা আউটলেট থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। এছাড়া হচ্ছে যে কোনো আউটলেট থেকে অনলাইন অর্ডার করার জন্য Vogue by prince এর পেজ থেকে হচ্ছে যে কোনো আউটলেটের নাম্বারটা নিয়ে হচ্ছে যে কোনো আউটলেটেই অর্ডারটা করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে টেক্সট রিপ্লাই হয় না। আচ্ছা, এটা কোন আউটলেট আমাকে একটু জানান, আমি ইনশাল্লাহ বলে দিব। এরকম হওয়ার কথা না, কারণ হচ্ছে আমাদের অনলাইন সেলটা হয়ই হচ্ছে হোয়াটসঅ্যাপে। অনেক সময় হয় যখন বিগ ডিসকাউন্ট থাকে, আউটলেটগুলিতে আসলে এত বেশি রাশ থাকে যে আউটলেটে হচ্ছে অনেক সময় হচ্ছে রিপ্লাই করতে পারে না, বাট চেষ্টা করে, কারণ হচ্ছে ম্যাক্সিমাম আউটলেটগুলি মোস্ট অফ টাইম আমি নিজেই ভিজিট করি। তো ফার্স্ট হচ্ছে আমরা 70% ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট ছিল বিকেলে, উত্তরাতে শেষ হয়ে গেছে অলরেডি, আবার হচ্ছে অ্যাভেলেবেল হলে হচ্ছে আবার লাইভে দেখাবো। বাট 50% ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি, যেগুলিতে হচ্ছে 50% ডিসকাউন্ট পাবেন। নাও কিছু কিছু প্রোডাক্ট নাও।
দেখছি।
আচ্ছা, অর্গেনজার ভেতরে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি এবং এই প্রোডাক্টটা হচ্ছে 50% ডিসকাউন্ট অ্যাভেল করবেন এবং এটার হচ্ছে অনেকগুলি কালার আছে, অর্গেনজা ম্যাটেরিয়াল, ফুল স্টোনের কাজ এবং হচ্ছে দামানের পোর্শনে হচ্ছে অ্যাপ্লিকের কাজ আছে। গাউন দেখান ভাইয়া, অবশ্যই দেখাবো, একটু লাইভে থাকবেন। 38 সাইজ, এটার কয়েকটা কালার আছে। রেগুলার প্রাইস 3400 টাকা, আফটার 50% ডিসকাউন্ট 1700 টাকা। 1700 টাকায় এখন এই প্রোডাক্টটা নিতে পারবেন। ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত থাকবে অফারটা এবং যত দ্রুত সম্ভব আউটলেটগুলি ভিজিট করেন বা হচ্ছে অনলাইন অর্ডার কনফার্ম করেন। আরেকটা কালার দেখাচ্ছি, এটাও হচ্ছে 38, এটা হচ্ছে 38। আরেকটা কালার, আফটার 50% ডিসকাউন্ট হচ্ছে 1700 টাকা। অনেকগুলি কালার আছে, সবগুলি কালারই দেখাচ্ছি। সামনের একটা কালার আছে গ্রিন কালারের ভিতর, একটু ডার্ক গ্রিন কালারের ভিতর। এটা হচ্ছে 50% আফটার ডিসকাউন্ট হচ্ছে 1700 টাকা এবং সাইজ 44 সাইজ। আর কালার আছে এটার
না, এটা
একটা ডার্ক কালারের ভিতরে হবে। এবং এই ড্রেসটাতে কিন্তু হচ্ছে আপনাদের এক্সট্রা কোনো ইনার লাগবে না, কারণ হচ্ছে এটার সাথেই সিল্কের হচ্ছে ইনার অ্যাটাচ করা আছে, যেহেতু ফ্যাব্রিকটা হচ্ছে অর্গ্যানজা, খুবই ট্রান্সপারেন্ট। তো এটার সাথে হচ্ছে ইনার অ্যাটাচ করাই আছে। আফটার ডিসকাউন্ট 1700 টাকা আসবে। অবশ্যই হচ্ছে অনলাইন অর্ডার করতে চাইলে যে কোনো আউটলেটের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। এবং আজকে আমি লাইভে আছি হচ্ছে উত্তর আউটলেট থেকে, যেটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। জর্জেটের ভিতরে একটা দেখাচ্ছি এবং জর্জেট ফ্যাব্রিকটাও হচ্ছে ট্রান্সপারেন্ট এবং এই ফ্যাব্রিকটার ভিতরেও কিন্তু হচ্ছে ইনার অ্যাটাচ করা। এটা হচ্ছে হাতার পোর্শন এবং ফুল বডিতেই কিন্তু হচ্ছে এটা স্টোনের কাজ এবং পাইপিংগুলি হচ্ছে ব্ল্যাক ভেলভেট ফ্যাব্রিকের, তার উপরে হচ্ছে স্টোন এবং এটাও কিন্তু হচ্ছে কোটি স্টাইলের। এটার প্রাইসটা হচ্ছে 40 সাইজ হচ্ছে ডিসপ্লে, 4800 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আফটার ডিসকাউন্ট কত?
2400।
2400 টাকা। অনেক অনেক সুন্দর ড্রেসগুলো, thank you. 2400 টাকায় হচ্ছে এই ড্রেসটা নিতে পারবেন Vogue by prince থেকে। এবং আজকে লাইভে আছি উত্তরা থেকে, উত্তরা জমজম টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে অর্গ্যানজার কোটি স্টাইলের, ইনারটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক, সাইজ 36।
4800 সেম। এটা ব্যাক সাইডটা দেখে, এবং ব্যাক সাইডটাও কিন্তু ফুল স্টোনের কাজ। এটা ব্যাক সাইড পুরোটাই হচ্ছে স্টোনের কাজ। আফটার 50% ডিসকাউন্ট হচ্ছে 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
গাউন দেখাবেন প্লিজ, অবশ্যই গাউন দেখাবো, একটু লাইভে থাকবেন আমাদের সাথে। আমরা প্রত্যেকটা সেগমেন্ট থেকেই কিছু কিছু প্রোডাক্ট দেখাবো, যেহেতু এটা আজকে বিকাল থেকে হচ্ছে স্টার্ট হয়েছে এই ক্যাম্পেইনটা। নেক্সট আরেকটা দেখাচ্ছি কটনের ভেতরে, এবং ফুল বডিতেই হচ্ছে বুটি বুটি হচ্ছে প্রিন্ট করা, যেটা হচ্ছে সিলভার কালার, 40 সাইজ ডিসপ্লে। এটার রেগুলার প্রাইস 2650, আফটার 50% ডিসকাউন্ট 1325 টাকা।
1325,
1325 টাকায় এই ড্রেসগুলি নিতে পারবেন এখন। এবং অফারটা কিন্তু হচ্ছে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত, 16ই ডিসেম্বর পর্যন্ত। এটা হচ্ছে জর্জেটার একটা ড্রেস, ফুল স্টোন, এবং পাইপিংটা পুরোটাই হচ্ছে গ্রিন কালার ভেলভেট ফ্যাব্রিকের উপরে পুরো পাইপিংটা, এবং পাইপিংয়ের উপরেও কিন্তু হচ্ছে স্টোনের কাজ, এবং এটা হচ্ছে কোটি স্টাইলের, এবং এটার সাথেও কিন্তু হচ্ছে ইনার অ্যাটাচ করা সিল্ক ফ্যাব্রিকের, 40 সাইজ হচ্ছে ডিসপ্লেতে। রেগুলার প্রাইস 4800 টাকা, আফটার 50% ডিসকাউন্ট হচ্ছে 2400 টাকা। 2400 টাকা এই ড্রেসটা নিতে পারবেন Vogue by prince থেকে, এবং ক্যাম্পেইনটা হচ্ছে 16ই ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। গাউন স্টাইলের একটা চলে আসছে অলরেডি, নারায়ণগঞ্জ আউটলেটেও আছে। Vogue by প্রিন্সের সকল আউটলেটে এই ক্যাম্পেইনটা অলরেডি আজকে বিকাল থেকে স্টার্ট হয়েছে, যেটা কিনা ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, এটা হচ্ছে গাউন স্টাইলের এবং কটন ফ্যাব্রিকের মধ্যে পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট, এবং হচ্ছে ফ্রক স্টাইল। এটা কিন্তু ফ্রক, সাইড ফাড়া নাই, ফ্রক স্টাইলের। হোয়াইট কুর্তি দেখতে চাই, অবশ্যই হোয়াইট কুর্তি দেখাবো। এবং হচ্ছে এটার ফ্রন্ট সাইডে হচ্ছে কাজ আছে, লেস ওয়ার্ক। এটার সাইজ হচ্ছে কি আছে, 36 সাইজ ডিসপ্লেতে আছে, এবং এটার প্রাইসটা দেখাচ্ছি 2550 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আফটার 50% ডিসকাউন্ট কত আসে, 1225 টাকা আসে।
1225,
মাত্র 1225 টাকায় সুন্দর এই গাউনটা হচ্ছে নিতে পারবেন।
1275, 1275,
1275 টাকা আসে, সরি 1275 টাকা আসে। 70% ডিসকাউন্টে অলরেডি হচ্ছে বিকালে অফারটা দেওয়ার সাথে সাথেই যেগুলি ছিল শেষ হয়ে গেছে। আমরা হচ্ছে আসরের পরপরই হচ্ছে অফারটা আসছে, 2550 টাকা এটারও। এবং এটা হচ্ছে হাফ কোটি স্টাইল কটন ফ্যাব্রিকের মধ্যে, এবং পুরোটাই কিন্তু হচ্ছে লেসের কাজ, লেস ওয়ার্ক। 36 সাইজ ডিসপ্লেতে রেগুলার প্রাইস হচ্ছে 2550, আফটার ডিসকাউন্ট 1275 টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন 50% ডিসকাউন্টে।
1275,
এবং এই আপ টু 70% ডিসকাউন্ট ক্যাম্পেইনটা হচ্ছে 16ই ডিসেম্বর পর্যন্ত সকল আউটলেটে অ্যাভেলেবেল থাকবে। আরেকটা দেখাচ্ছি কটনের মধ্যে, এটা হচ্ছে হাফ কোটি স্টাইল, পুরোটাই হচ্ছে কটন ফ্যাব্রিক, ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে লেসের কাজ। রেগুলার প্রাইস 2550, আফটার 50% ডিসকাউন্ট 1275 টাকা। 1275 টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোতে হচ্ছে 50% ডিসকাউন্ট। আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে। উত্তর আউটলেটে অ্যাকচুয়ালি 70% ডিসকাউন্টের প্রোডাক্ট সন্ধ্যার আগে শেষ হয়ে গেছে, যেহেতু আমাদের আসরের পরপর হচ্ছে ক্যাম্পেইনটা আসছে। 2550, 44 সাইজ এটা ডিসপ্লেতে, আফটার 50% ডিসকাউন্ট 1275 টাকা। নেক্সট হচ্ছে 35% ডিসকাউন্টে কী কী প্রোডাক্ট আছে। 35% ডিসকাউন্টে আমাদের হিউজ প্রোডাক্ট হচ্ছে অ্যাড হয়েছে,
প্রোডাক্ট আছে।
অনেকগুলি প্রোডাক্ট অ্যাড হয়েছে, আমি দেখাচ্ছি। এক্সক্লুসিভের ভিতর কিছু দেখাই, যেহেতু সামনে হচ্ছে উইন্টার সিজন এবং হচ্ছে এই সিজনে বাংলাদেশে হচ্ছে আসলে ব্রাইডাল সিজন বলা হয়, বিয়ে শাদীর প্রোগ্রাম থেকে শুরু করে নানাবিধ প্রোগ্রাম থাকে। এটাতে হচ্ছে 35% ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে মেশিন এমব্রয়ডারি করা। পিছনের ব্লু গাউনটা দেখতে চাই, অবশ্যই দেখাবো। 40 সাইজ হচ্ছে ডিসপ্লেতে। এটা রেগুলার প্রাইস 6200 টাকা, আফটার 35% ডিসকাউন্ট 4030 টাকা আসবে।
4030,
ভেলভেটের মধ্যে ড্রেস আছে কিনা দেখছি, আমি অবশ্যই দেখাবো। 4030 টাকায় হচ্ছে এই ড্রেসটা নিতে পারবেন। নেক্সট হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এগুলি হচ্ছে একটু গর্জিয়াসের ভিতরে একটু লং প্যাটার্নের গাউন টাইপের যারা চাচ্ছেন এটাও দেখতে পারেন। এটাও কিন্তু হচ্ছে গাউন টাইপেরই একটু লং প্যাটার্নের এবং ফুল বডিতেই হচ্ছে স্টোনের কাজ এবং 36 সাইজ এবং হচ্ছে নেকের পোর্শনে পার্ল এবং স্টোনের কাজ আছে। রেগুলার প্রাইস 4800 টাকা, আফটার 35% ডিসকাউন্ট
3120 টাকা,
3120 টাকা, মাত্র 3120 টাকা আসবে। এবং আজকে কিন্তু আমরা লাইভে আছি উত্তরা আউটলেট থেকে, যেটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু কেভ সিস্টেমের, পুরো বডিটাই হাতার অংশটা হচ্ছে এটা আসবে এবং এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে স্টোনের কাজ এবং ইনার যে ফ্যাব্রিকটা এটা পুরোটাই হচ্ছে সফট সিল্কের ভিতরে। এটার সাইজ হচ্ছে 42 আছে ডিসপ্লেতে এবং প্রাইস হচ্ছে 4800 টাকা, আফটার ডিসকাউন্ট 3120 টাকা।
20 টাকা,
3120 টাকায় হচ্ছে এই জর্জেটের ফ্যাব্রিকটা নিতে পারবেন। এবং এই আপ টু 70% ডিসকাউন্ট ক্যাম্পেইনটা হচ্ছে শুধুমাত্র Vogue by prince এর সকল আউটলেটেই, যেটা কিনা 16ই ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু কোটি স্টাইলের এবং আপার পোর্শনটা হচ্ছে নেট ফ্যাব্রিকের ভিতর, পুরোটাই হচ্ছে স্টোনের কাজ এবং ইনার ফ্যাব্রিকটা হচ্ছে golden georgette fabric, sorry silk ফ্যাব্রিকের মধ্যে। এটা কিন্তু সিল্ক, খুবই সফট একটা সিল্ক এবং এটা 36 সাইজ ডিসপ্লেতে রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা, আফটার 35% ডিসকাউন্ট হচ্ছে 3120 টাকা আসবে, 3120 টাকা আসবে। এবং 35% কিন্তু অনেকগুলি ওড়নাও আছে, কয়েকটা ওড়না দেখাই আমরা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে 35-এ কিন্তু এবার সিল্কের কতগুলি ড্রেসও অ্যাড হয়েছে, আমি দেখাচ্ছি, যেগুলি হচ্ছে Vogue by প্রিন্সের সিঙ্গেল টিউনিক। এগুলো হচ্ছে অর্গ্যানজার ভিতরে ফুল স্টোনের কাজ করা এবং হচ্ছে দুপাশের পাড়েই হচ্ছে কিন্তু ডিজাইন করা ওড়নাগুলো। এবং এটা হচ্ছে আমাদের একটা এক্সক্লুসিভ ওড়না। প্রাইস কই? প্রাইস হচ্ছে 2250 টাকা regular price, after 35% discount 1462 টাকায় এই ওড়নাগুলি নিতে পারবেন, যেটা কিনা হচ্ছে 16ই ডিসেম্বর পর্যন্ত অফারটা থাকবে Vogue by প্রিন্সে।
1462।
আর কয়েকটা দেখাও। এবং হচ্ছে যেহেতু বিগ ডিসকাউন্ট, আমি সবসময় বলি যে আমাদের বিগ ডিসকাউন্ট দিলে হচ্ছে যত দ্রুত হচ্ছে আউটলেটে আসা যায়। এটাও সেম প্রাইস 2250, আফটার ডিসকাউন্ট হচ্ছে 1462 টাকা।
62।
কারণ হচ্ছে অফারটা যখনই আমরা ফেসবুকে বুস্ট করি বা পোস্ট করি, সাথে সাথে হচ্ছে ম্যাক্সিমাম আউটলেটগুলিতেই হচ্ছে ড্রেসগুলি শেষ হয়ে যায়। তা সিল্কের ভিতরে কয়েকটা আমরা দেখাই 35%-এর। Vogue by প্রিন্সের সিঙ্গেল টিউনিক 35% ডিসকাউন্টে এখন পাবেন। আমি কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে একটা টিউনিক এবং হচ্ছে টিউনিকের ফ্যাব্রিক হচ্ছে অ্যাজ ইউজুয়াল সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে ফ্রন্ট সাইড স্টোনের কাজ। 40 সাইজ হচ্ছে ডিসপ্লেতে আছে। রেগুলার প্রাইস 2550, আফটার 35% ডিসকাউন্ট কত আসে?
1658 টাকা।
কত?
1658।
1658 টাকা। 1658 টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। 16ই ডিসেম্বর পর্যন্ত হচ্ছে যে অফারটা থাকবে। এবং যত আর্লি হচ্ছে আউটলেটগুলি ভিজিট করতে পারেন ততই হচ্ছে বেটার। কালকে হচ্ছে মানডেতে হচ্ছে আমাদের কোনো আউটলেট বন্ধ থাকে না, সবগুলি আউটলেটই হচ্ছে কালকে খোলা আছে। এটাও 2550, এটাও কিন্তু হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের ভিতর ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে ফ্রন্ট সাইডে হচ্ছে স্টোনের কাজ আছে, এগুলো হচ্ছে স্টোনের কাজ এবং হচ্ছে সেই সাথে হচ্ছে খুব সুন্দর একটা টাসেল আছে। এবং আফটার ডিসকাউন্ট হচ্ছে কত আসে?
1658 টাকা।
1658 টাকা। 44 সাইজ আছে ডিসপ্লেতে। এবং এই ক্যাম্পেইনটা হচ্ছে 16ই ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আরেকটা দেখাচ্ছি, এগুলি কিন্তু খুব পুরাতন ডিজাইন না, আপনারা সবাই জানেন, কারণ Vogue by প্রিন্সের হচ্ছে ড্রেসগুলি হচ্ছে পুরাতন হয় না, যেহেতু রেগুলারই হচ্ছে আমাদের নতুন নতুন ডিজাইন হচ্ছে আপডেট হয়। 42 সাইজ 2550, আফটার 35% ডিসকাউন্ট 1658 টাকা।
আর
1658 টাকায় হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের এই সিঙ্গেল টিউনিকটা নিতে পারবেন Vogue by prince থেকে।
কটনের মধ্যেও আছে কিছু।
কিসে দেখাও, কটন দেখাও।
কটন
অনেকেই হচ্ছে সিনথেটিক ফ্যাব্রিক পছন্দ করেন না, তাদের জন্য কটনও আছে। এগুলো হচ্ছে পিওর কটন ফ্যাব্রিক এবং হচ্ছে পুরোটাই কিন্তু লেসের কাজ এবং কটনগুলি খুবই সফট ফ্যাব্রিক এবং হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে ডিজিটাল প্রিন্ট আছে। সকল আউটলেটে, আমাদের চট্টগ্রাম আউটলেটে হচ্ছে সেম সেলই হচ্ছে চলছে। Vogue by prince এর সকল আউটলেটে এই মুহূর্তে হচ্ছে এই ক্যাম্পেইনটা চলছে। 2750 টাকা 40 সাইজ ডিসপ্লেতে, রেগুলার প্রাইস 2750, আফটার 35% 1787 টাকা।
1787,
1787 টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন, যেটা 2750 টাকা হচ্ছে রেঞ্জ। আরেকটা দেখাচ্ছি একটু লং প্যাটার্নের, যারা গাউন চাচ্ছেন তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এবং ডিসকাউন্ট ক্যাম্পেইনটা কিন্তু শেষ হয়ে গেলে হচ্ছে অ্যাজ ইউজুয়াল প্রাইসই থাকবে প্রোডাক্টের। তো সেক্ষেত্রে হচ্ছে যত দ্রুত আউটলেটগুলি ভিজিট করবেন সাইজ পাওয়ার পসিবিলিটি বেশি। 2550 টাকা হচ্ছে regular price, after 35% discount 1658 টাকা।
1658,
1658 টাকায় হচ্ছে এই ড্রেসটা নিতে পারবেন কটনের। এবং আজকে আমরা লাইভে আছি হচ্ছে উত্তর আউটলেট থেকে। এছাড়া হচ্ছে হিউজ পরিমাণ নিউ অ্যারাইভেল প্রোডাক্ট আছে, যেগুলিতে বরাবরের মতোই হচ্ছে 20% ডিসকাউন্ট আছে। এবং আমাদের লেডিস ব্যাগ আছে অ্যাভেলেবেল এখন 1150 থেকে শুরু করে 6800 টাকা পর্যন্ত, 6800 টাকা রেঞ্জ পর্যন্ত হচ্ছে ব্যাগ আছে। ঈশা আপু রেড কালার, ঈশা আপু লাস্ট যে লাইভটা করেছিলেন ওই লাইভের ড্রেসটা কিন্তু হচ্ছে গিভেন অ্যাওয়ে হয়ে গেছে, মানে হচ্ছে ওইটা একজন লাকি উইনারকে হচ্ছে আমরা গিফট করে দিয়েছি। এবং হচ্ছে প্রেজেন্টারে যে লাইভগুলি থাকবে প্রত্যেকটা লাইভেই হচ্ছে আপনাদের জন্য ধামাকা থাকবে। তো আশা করি হচ্ছে প্রেজেন্টারের লাইভগুলিও হচ্ছে দেখবেন। এছাড়া হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে ম্যাচিং করে সিঙ্গেল ওড়না নিতে পারবেন, এগুলিতেও 20% ডিসকাউন্ট। এবং হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে সিঙ্গেল প্যান্ট আছে আমাদের এই মুহূর্তে। এবং হচ্ছে মোটামুটি সব ধরনের কালারেই হচ্ছে প্যান্ট হবে আমাদের। এই প্যান্টগুলি হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে 1680 টাকা করে regular price, after 20% discount কত আসে 1344 টাকায় হচ্ছে প্যান্টগুলি নিতে পারবেন।
1344।
যমুনা আউটলেট এখনও খোলা হয়নি, যমুনা আউটলেট খোলা হলে অবশ্যই আমি লাইভের মাধ্যমে জানিয়ে দেব। এবং অবশ্যই যেদিন যমুনা আউটলেট ওপেন হবে ফার্স্ট লাইভটাই হচ্ছে আমি করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যমুনা আউটলেট কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমরা হচ্ছে ক্লোজ করে দিয়েছি এবং আমরা ম্যানেজমেন্টের সাথে ওইভাবেই হচ্ছে আমাদের কথা হচ্ছে যে আমরা চাচ্ছি ওই জায়গায় হচ্ছে পজিশন নিয়ে আমাদের আউটলেট করার জন্যে।
তো সেই চেষ্টাই আমাদের চলছে। এগুলিতে হচ্ছে 20% ডিসকাউন্ট অ্যাভেল করবেন, নিউ অ্যারাইভেল প্রোডাক্ট। এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেহেতু হচ্ছে সামনে হচ্ছে ব্রাইডাল সিজন, ব্রাইডাল সিজনের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলি খুবই পারফেক্ট প্রোডাক্ট। এবং এই মুহূর্তে Vogue by prince এর সকল আউটলেটেই হচ্ছে এই ধরনের প্রোডাক্ট আছে। এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে টু পিস আছে আমাদের। টু পিসগুলি 4950 টাকা করে রেগুলার প্রাইস, যেটা আফটার 20% ডিসকাউন্টে 3960 টাকা করে আসে। এগুলিও হচ্ছে আমাদের রিসেন্ট প্রোডাক্ট। প্রত্যেকটা সিঙ্গেল পিসের সাথেই হচ্ছে ওড়না ম্যাচিং আছে এবং ওড়নাটা হচ্ছে অ্যাকিউরেট ম্যাচিং, একেবারে ড্রেসের সাথে অ্যাকিউরেট ম্যাচিং। জাস্ট হচ্ছে একটা প্যান্ট ম্যাচিং করে নিলেই আপনার 3 পিস হয়ে যাবে। এবং 20% ডিসকাউন্ট এটাতে অ্যাভেল করবেন, 3960 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। এবং এগুলিও হচ্ছে আমাদের রিসেন্ট কালেকশন চিকেন কারি ফ্যাব্রিকের ভিতর। আর আপনারা সবাই জানেন যে চিকেন কারি ফ্যাব্রিকটা হচ্ছে একটু এক্সক্লুসিভ ফ্যাব্রিক, এটা আপনি গজ হিসেবে কিনতে গেলেও হচ্ছে ভালো একটা প্রাইস হয়। এবং পুরো ফ্যাব্রিকেই ড্রেসটাতেই হচ্ছে কিন্তু লেসের কাজ আছে। এগুলোর রেগুলার প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি 4950, আফটার 20% ডিসকাউন্ট 3960 টাকা আসবে। এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা লাইভই হচ্ছে আপনারা শেয়ার করবেন এবং হচ্ছে লাইভে হচ্ছে অ্যাক্টিভ থাকবেন। কারণ হচ্ছে আমরা যখন প্রেজেন্টারদের লাইভ হয় এবং হচ্ছে উইনার সিলেকশন করি, তখন কিন্তু আমরা হচ্ছে ম্যাক্সিমাম পার্টিসিপেট যাদেরকেই নেই তারা হচ্ছে আমাদের রেগুলার লাইভে যারা অ্যাক্টিভ থাকেন তাদেরকেই হচ্ছে আমরা বিশেষ করে নেই। তো প্রত্যেকটা লাইভে চেষ্টা করবেন যেন আপনি শেয়ার করেন। আর শেয়ার করলে হচ্ছে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির অনেকেই আছেন যারা হচ্ছে Vogue by prince কে পছন্দ করেন, তারা হচ্ছে আপনার শেয়ারের মাধ্যমে লাইভটা দেখতে পারবে এবং ওনার পছন্দ অনুযায়ী প্রোডাক্ট পারচেস করতে পারবে। তা আমরা হচ্ছে টু পিসগুলি দেখাচ্ছি, এগুলি আফটার 20% ডিসকাউন্ট 3960। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও একটা টু পিস বাট হচ্ছে গাউন স্টাইলের, অনেক লং। এটা হচ্ছে 5500 টাকার রেগুলার প্রাইস, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের। আফটার 20% ডিসকাউন্টে কত আসে? 4400 টাকা আসে। আরেকটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকের, এটা হচ্ছে একটা টু পিস এবং এগুলি কিন্তু হচ্ছে অনেক লেন্থের। যারা একটু লং প্যাটার্ন চান তারা হচ্ছে এগুলি দেখতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে সেম 5500 আফটার 20% ডিসকাউন্ট 4400 টাকা। তো এগুলি হচ্ছে আমাদের টু পিস এবং ম্যাক্সিমাম টু পিসের ফ্যাব্রিকগুলি হচ্ছে কটনের মধ্যে। ইনশাল্লাহ প্রতিদিন আছি, thank you লাইভে থাকার জন্যে। কারণ হচ্ছে আসলে লাইভটা করার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট শো অফ করার জন্যে। এবং কিছু হচ্ছে পার্টস ব্যাগ আছে আমাদের ছোট, এই পার্টস ব্যাগ হলো আপনার 1150 থেকে 1350 টাকা হচ্ছে রেগুলার প্রাইস থাকবে, যেগুলি 20% ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। এবং আমরা কিন্তু হচ্ছে সবসময় ম্যানিকুইনে হচ্ছে থ্রি পিস বানিয়ে প্রোডাক্ট পরাই, যেমন হচ্ছে একটা সিঙ্গেল পিসের সাথে ওড়না ম্যাচিং করি এবং পায়জামা ম্যাচিং করি। আপনারা চাইলে হচ্ছে আমাদের প্রত্যেকটা সিঙ্গেল পিসের সাথেই ওড়না এবং পায়জামা ম্যাচিং করে থ্রি পিস বানিয়ে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এবং পরবর্তীতে হচ্ছে অন্য আরেকটা আউটলেট থেকে আবারও লাইভে আসবে এবং সেই আউটলেটে হচ্ছে ডিসকাউন্টে কী কী প্রোডাক্ট আছে তার লাইভে একটা আপডেট দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম, good night, have a nice dream. সালামু আলাইকুম।
Yeah. Come.